আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস বুট। তো এটা হচ্ছে আপনার চকলেট কালার, খুব ইউনিক প্রোডাক্ট, 2 ইঞ্চি হিলের মধ্যে, বক্স টাইপের হিল, খুব ইউনিক ডিফারেন্স, সফটের মধ্যে প্রোডাক্ট, সাইডে চেন, সাইডে বকলেস। তো ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান এই টাইপের হিলগুলা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও আমার ফোন নম্বরটা দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো হচ্ছে পিওর সোল, আর উপরটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার, টোটালি সফটের মধ্যে পণ্য, এর ভিতরে আর্টিফিশিয়াল সফটের মধ্যে আর্টিফিশিয়াল লেদার। এগুলো রাফ ইউজ করলেও 2 বছর পরা যায়। তো একদম নতুন প্রোডাক্ট, এগুলো রাফ ইউজ করবেন ইচ্ছা মতন, একদম লাইট ওয়েট হালকার মধ্যে। তো এটা পণ্যগুলো খুব রানিং একটা পণ্য। এটার কালার আর একটা আছে ব্ল্যাক কালারের, সাইডে চেন, সামনে ডিজাইন করা প্লেন। এটা সহজভাবে আপনার ইয়া করতে পারবেন, সুতি কাপড় দিয়ে মুছলেই হবে, আর কিচ্ছু করতে হবে না, কালার করতে হবে না। ভিতরে আপনার লোম টাইপের, টোটালি ইউনিক, সফটের মধ্যে চেন সিস্টেম, সাইডে বকলেস, 2 ইঞ্চি হিলের মধ্যে বক্স হিল, পিওর সোলের মধ্যে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও বিভিন্ন ধরনের বুট কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের সামনে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা করে। এগুলোর প্রাইস 2500 টাকা করে, খুবই ডিফারেন্স পণ্য। যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।